আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, নভেম্বর মাসের চলমান সার্কুলারের মধ্যে পরিকল্পনা মন্ত্রণালয়ের যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে এটাতে কিন্তু আবেদন চলমান, তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। সো এটার আবেদনের সময়ও কিন্তু শেষের দিকে, অর্থাৎ এই সার্কুলারটা নিয়ে আমরা প্রথমে একটা ভিডিও তৈরি করেছিলাম। তো এখন কিন্তু যেহেতু আবেদনের শেষের দিকে, শেষ পর্যায়ে, তো এই জন্য আমরা আরেকটা ভিডিও তৈরি করতেছি যেন আপনারা আবেদন করতে পারেন। কেননা চলমান নভেম্বর মাসের সার্কুলারের মধ্যে এই সার্কুলারটা মোটামুটি একটা অনেক বড় একটা সার্কুলার, তো আপনারা দেখতে পারেন। এই সার্কুলারটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এখান থেকে। তো কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, বেতন গ্রেড, পদসংখ্যা, বেতন স্কেল, বিস্তারিত এ টু জেড আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন, MR. Raihan Hasan, এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরির সার্কুলার আছে সমস্ত সরকারি চাকরির সার্কুলারগুলো এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সাবস্ক্রাইব করে যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটাতে কিন্তু আপনার এসএসসি পাশেও কিন্তু অনেকটা বড় একটা সার্কুলার আছে, আপনার দেখবেন পদসংখ্যা আছে। তো আমরা এটুকু আগে দেখব। পরিকল্পনা বিভাগ, অর্থাৎ পরিকল্পনা যে মন্ত্রণালয়, সেই পরিকল্পনা বিভাগের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু পরিকল্পনা মন্ত্রণালয়ের এই এটাতে আবেদন করতে পারবে এবং নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এই হলো বিষয়বস্তু। এরপর যদি আমরা এখান থেকে বলি যে বিষয়গুলো প্রশ্ন করে থাকেন, পরীক্ষা ঢাকাতেই হবে এবং পরীক্ষার পরে আপনার কর্মস্থলও কিন্তু ঢাকাতেই হবে, বিষয়গুলো আমরা বলে দিলাম। এরপর আমরা এখান থেকে দেখবো এক নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা। আবেদন করতে চাইলে করতে পারেন। তেরোটি পদ আছে এই সার্কুলারে। শুধুমাত্র অনার্স পাস করছেন অথবা ডিগ্রি পাস করছেন তাহলে আবেদন করতে পারবেন। আর পাশাপাশি শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি এক্সপিরিয়েন্স যেটা চুয়াত্তর শব্দ ইংরেজি দিয়ে পঁয়তাল্লিশ শব্দ বাংলাতে থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র অনার্স এবং ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের তেরো তেরোটি পদের এই সার্কুলারে। দুই নম্বর আছে কম্পিউটার অপারেটর, চারটি পদ তেরো গ্রেডের। শুধুমাত্র অনার্স পাস করছেন অথবা ডিগ্রি পাস করছেন, তবে বিজ্ঞান শাখা থেকে, অর্থাৎ আপনারা যারা বিজ্ঞান শাখা থেকে যারা অনার্স করছেন, আবার হচ্ছে যারা ডিগ্রি থেকে করছেন, বিজ্ঞান শাখা থেকে ডিগ্রি করছেন, সো তারা কিন্তু কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারেন। চারটি পদ আছে। এর পাশাপাশি যেটা বিষয় সেটা হচ্ছে আপনার বেসিক যে কম্পিউটার নলেজ বা বেসিক যে টাইপের গতি, এটা থাকলেই কিন্তু কম্পিউটার অপারেটর পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তিন নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, উনিশটি পদ আছে। তো মোটামুটি যেটা বললাম আমি, অনেক বড় একটা সার্কুলার কিন্তু নভেম্বর মাসের, আপনারা আবেদন করতে পারেন। ষোলোটি কিন্তু এটাতে ষোলো গ্রেডের উনিশটি পদ আছে, উনিশটি পদ আছে শুধুমাত্র এইচএসসি পাস করি। তাহলে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক শুধুমাত্র এইচএসসি পাস করে আপনারা আবেদন করতে পারেন। বেসিক কম্পিউটারের যে এক্সপিরিয়েন্স বা গতি বা টাইপের গতি থাকলে আবেদন করতে পারবেন। সব থেকে বড় যে সার্কুলারটা, যে পদটা, সেটা হচ্ছে অফিস সহায়ক, শুধুমাত্র এসএসসি পাস করেই উনিশ তিরিশটি উনত্রিশটি পদের এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। শুধুমাত্র আপনাদের এসএসসি পাস, আপনাদের আর কোনো কিছুই লাগবে না, জাস্ট এসএসসি পাস করছেন, আপনারা অফিস সহায়ক পদের বিশতম গ্রেডের এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো এখান থেকে মোটামুটি পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা দেখে নিলাম। এরপরে যদি আমরা এখান থেকে দেখি আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। বত্রিশ প্লাস হলে কিন্তু আবেদন করার কোনো সুযোগ নেই, অবশ্যই বত্রিশের মধ্যে থাকতে হবে। এরপরে যদি আমরা এখান থেকে দেখি আবেদন করার জন্য সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হচ্ছে পঁচিশ তারিখ পর্যন্ত সময় আছে, অর্থাৎ সামনের মাসের সরি এই মাসেরই নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত সময় আছে, পঁচিশ তারিখ লাস্ট ডেট। তো এরপরে যদি বলি আবেদনটা যদি আপনারা নিজেরা করতে চান, Plandib Teletalk dot com B D, P L A N D I B Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো অনেকেই অ্যাপ্লিকেশন করার জন্য বাজারে যান, তো আমি বলবো আপনাদেরকে যাওয়ার প্রয়োজন এখন থেকে ঘরে বসে থেকেই সরকারি চাকরির যে কোনো অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন, zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের সকল সরকারি চাকরির অ্যাপ্লিকেশন আপনি ঘরে বসে থেকে নির্ভুল নিখুঁত সুন্দরভাবে করে নিতে পারবেন। কেননা আমরা আবেদনের জন্য আপনাকে অ্যাপ্লিকেশন কপিটা পাঠিয়ে দিই, দেন পূরণ করে আমাদেরকে দিবেন, দেন আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের তথ্যটা বা আপনার আবেদনটা করে দিই, আপনাকে অ্যাপ্লিকেশন কপিটা পাঠিয়ে দিই, তারপরে কিন্তু পেমেন্ট করা হয়। সো যোগাযোগ করতে পারেন। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা আছে, এর মধ্যে অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এরপরে যদি আমরা এখান থেকে একটু নিচের দিকে দেখি আর কিছু বলা আছে না, পেমেন্টের যে কত টাকা ফি এটা দেখতে হবে আমাদেরকে। তো এখানে দেওয়াই আছে এক থেকে তিন নং কর্মী পদের জন্য এক থেকে তিন নং কর্মী পদের জন্য একশত বারো টাকা এবং চার নং কর্মী পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে। ওখান থেকে এক থেকে তিন নং কর্মী পদের জন্য একশো বারো টাকা দুইটা এস এম এস সহ একশো বিশ টাকা এবং ছয় নং কর্মী পদের জন্য ছাপ্পান্ন টাকা দুইটা এস এম এস সহ তেষট্টি টাকা কিন্তু আপনাদের পেমেন্ট ফি খরচ হবে যে যে পদে অ্যাপ্লিকেশনটা করবেন। সো এটাই হলো মূলত বিষয়, এখানে আর বেশি কিছু দেওয়ার বিষয় নয়, দেখার বিষয় নয়। সো যারা নিজেরা অ্যাপ্লিকেশন করবেন কিভাবে এখান থেকে পেমেন্ট ফিটা পরিশোধ করবেন সেই বিষয়বস্তু এখানে সুন্দর করে আলোচনা করা আছে। তো যারা আবেদন করতে চান নভেম্বর মাসের এই সার্কুলারে এখান থেকে এসএসসি পাশের উনত্রিশটি পদ অথবা এইচএসসি পাস করছেন যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিককে আবেদন করতে পারেন। সো পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদনের সময়সীমা আছে। সো এ পর্যন্তই। অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এই ভিডিওতে যদি কোনো কিছু না বুঝে থাকেন বা এই সার্কুলার সম্পর্কে জানতে চান তাহলে এই কমেন্ট বক্সের কমেন্টে আপনারা আপনাদের যে কোনো বিষয় আপনারা জানতে পারবেন। আমাদের মাধ্যমেই আমরা কিন্তু বিশ মিনিট পর পর রিপ্লাই দিয়ে সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সো এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।